আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি। আমরা এটাকে গাঠি কচু বলি, তবে তোমরা অনেকে অনেক নামেই তোমরা হয়তো এটাকে বলে থাকো। তো যাই হোক, আমার আজকের রেসিপি গাঠি কচুর দম। আমি আজকে গাঠি কচুর দম রেসিপিটা কিভাবে করছি তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি গাঠি কচুর দম বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি গাঠি কচু, ঠিক এরকম ছোট সাইজের গাঠি কচু। এটাকে আমি ভালো করে সেদ্ধ করে এর খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এবার আমার সঙ্গে থাকো আর দেখো আমি এরপর কি করছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে এবার আমি গাঠি কচুগুলোকে সাঁতলে নেব। সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি গাঠি কচুটাকে এখানে ভালো করে সাঁতলে নেব। এখানে আমার গাঠি কচুগুলো সাঁতলানো একদম কমপ্লিট। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। আমার কিন্তু এখানে পেঁয়াজটা কষানো কমপ্লিট। জানো তো বন্ধুরা, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। হ্যাঁ, তো তোমাদের সাথে আমি যেটা বলছিলাম, আমাদের বাড়িতে কচুর যে কোনো রকম প্রিপারেশন ভীষণ ভালোবেসে থালা একদম হাত চেটে পুটে খায়। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমাদের বাড়িতে কচুর যে কোনো প্রিপারেশন কতটা ফেভারিট সবার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার আমি প্রত্যেকটা মশলাকে ভীষণ ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি সাঁতলে রাখা গাঠি কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব আর তাহলেই রেডি আমাদের আজকে গাঠি কচুর দম। সে তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কেমনভাবে গাঠি কচুর দমটা বানিয়ে ফেললাম। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা ভীষণ ভালো যায়। তোমরাও কিন্তু আর দেরি না করে এই রেসিপিটা চটপট তোমাদের বাড়িতে একদম রান্না করে ফেলো আর আমাকে কমেন্ট করে তোমরা জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো।
আশা করছি আমাদের এই রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজ কিন্তু এই পর্যন্তই। আমি আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আমাদের দেওয়া সমস্ত রেসিপিগুলো তোমরা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে থাকো। টাটা।